আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি বড়ু আজকে আপনাদের মাধ্যমে মিল মহব্বতে পাগল করা যে পরীক্ষিত আদি ও আসল অরিজিনাল কিতাবের থেকে আপনাদের মাধ্যমে যে নকশাটি দেওয়া, নকশাটি খুব পরীক্ষিত একটা নকশা। আমাদের ভাষা আর আপনাদের ভাষা অনেক পার্থক্য। তারপরও আমি যে ভাষাটা বা যে নকশাটি দিয়ে দিলাম, এই নকশাটির মাধ্যমে আমি আশা করি আপনারা যদি কাজ ঠিকমতো করতে পারেন, আপনি যদি কোনো মেয়ের জন্য করেন বা আপনি যদি কোনো ছেলের জন্য করেন, অর্থাৎ হলো এই তাবিজটি এতটা পরীক্ষিত, মেয়েরা ছেলেদের জন্য করতে পারবেন এবং ছেলেরাও মেয়েদের জন্য এই তাবিজটি করতে পারবেন। এটা একবার পরীক্ষিত গ্যারান্টি করা তাবিজ। যেমন আপনি একটি মেয়েকে ভালোবাসেন বা আপনি একটি ছেলেকে ভালোবাসেন, তার মহব্বতে আপনি পাগল হয়ে গেছেন, কিন্তু সে আপনাকে এখন আর পাত্তা দেয় না, আপনাকে জিজ্ঞেস করে না, আপনার সামনে দিয়ে আরেকজনের হাত ধরে আটে চলাফেরা করে, কিন্তু আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তাও দিচ্ছে না। এখন আপনি মনে মনে চিন্তা করেন যে আপনি তাকে কিভাবে আপনার মহব্বতে পাগল করবেন, আপনার মহব্বতে দেওয়ানা করবেন। খুব হতাশা বা টেনশনে পড়ে বা চিন্তায় পড়ে আছেন যে কেমনে কি করবেন। তো আজকে যে নকশাটি, আমি মনে করি এই নকশাটির মাধ্যমে যদি আপনি ঠিকমতো কাজ করতে পারেন, যে মেয়ের জন্য করেন বা ছেলের জন্য করেন, যার জন্য করেন, সে আপনার মহব্বতে পাগল অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনি যদি তাকে বিবাহ করতে চান তাও সম্ভব, বা এটা স্বামী স্ত্রীরও করতে পারবেন বা প্রেমিক প্রেমিকারও করতে পারবেন। তো যার জন্য করবেন প্রথমে কিন্তু তার নাম, তার মায়ের নাম লাগবো। ছেলে হলে ছেলের নাম, ছেলের মায়ের নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম আপনার এগুলো লাগবে। যে কোনো কালি দিয়ে তাবিজটি লিখতে পারবেন, যে কোনো কালি। আমাদের এই তাবিজগুলোর কোনো কালি লাগে না, যে কালি লাগে এই কালিগুলো লাগে আপনারা আরবি লাইনে তাবিজগুলো লিখতে, কিন্তু এই মগা তাবিজগুলো লিখতে কোনো কালি লাগে না, কালো কালি দিয়ে আপনি লিখতে পারবেন। তো এই তাবিজটি সুন্দর করে লিখিয়া দুজনের নাম, দুজনের পিতা মাতার নাম তাবিজের নিচে লিখিয়া একটি শিং মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। সাথে সাথে দেখবেন যার জন্য করবেন সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে করে নিন।